নমস্কার, দেখছেন এনএন বার্তা। এখন বর্তমান পরিস্থিতিতে আলোচ্য বিষয় একটাই, এসআইআর। জনসাধারণ বেশ উদ্বিগ্নতা নিয়েই দিন কাটাচ্ছেন এসআইআর নিয়ে, এটা ভেবে যে তাদের নাম ভোটার হিসেবে থাকবে কি না। রাজ্য জুড়ে ভোটদানের এই লড়াইয়ে পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। জায়গায় জায়গায় চলছে প্রতিবাদ পথসভা। আজও একইভাবে কল্যাণী সীমান্ত স্টেশন সংলগ্ন অঞ্চলে কল্যাণী শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সংগঠনের পক্ষ থেকে অনুষ্ঠিত হল প্রতিবাদ পথসভা, যেখানে তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্বরাই উপস্থিত হয়েছিলেন। আসুন শুনে নিই এ বিষয়ে কল্যাণী শহর দায়িত্বপ্রাপ্ত এসসি ওবিসির সভাপতি মনোজ বিশ্বাস কি জানালেন। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
নমস্কার, দেখছেন এনএন বার্তা। আপনারা প্রত্যেকেই জানেন এসআইআর নিয়ে কিন্তু তীব্র লড়াইয়ে পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তে আমরা রয়েছি কল্যাণী শহর এসসি ওবিসির নবনিযুক্ত দায়িত্বপ্রাপ্ত সভাপতি মনোজ বিশ্বাসের সাথে কথা বলবো তার সাথে। নমস্কার, এনএন বার্তায় স্বাগতম। এসআইআর লাঘব নিয়ে নয়, এসআইআর এ যাতে বৈধ ভোটার বাদ না যায় সেই নিয়ে আপনাদের লড়াই, কি বলবেন?
নমস্কার জানাই আপনার এনএন বার্তাকে। আজকের আমাদের এই কল্যাণী শহরে এসসি ওবিসি সংগঠনের মিটিংয়ে এসছেন আপনারা। মিটিংয়ে দেখলেন যে মানুষ কিভাবে সাড়া দিয়ে আমাদের কাছে এসছে। দেখুন, আজকে এসআইআর নিয়ে আমাদের কোনো প্রশ্ন না। আমাদের নেত্রী একটা কথা বারবার বলছি, এসআইআর বিরোধিতা আমরা করছি না, আমরা বিরোধী একটা জায়গায় করছি, যেটা হচ্ছে এসআইআরটা যে সময়ের মধ্যে শুরু করেছে এটারই বিরোধী আমাদের। দু মাসের মধ্যে এই দশ কোটি মানুষের এসআইআর করা সম্ভব নয়। এসআইআরটা যদি সঠিক সময় নিয়ে নির্দিষ্ট একটা সময় ধরে যদি এসআইআর করতো তাহলে কোনো অসুবিধা ছিল না। কিন্তু দেখুন, আজকে এই অবৈধ আর বৈধ যে ভোটারের কথাটা বারবার বলা হচ্ছে, অবৈধ ভোটার কোনটা আর বৈধ ভোটার কোনটা? আজকে বলুন তো, এই ভোটার তালিকা তো আপনি বা আমি সিল মেরে দিতে পারিনি। আজকে এটা দিয়েছে হচ্ছে আপনার নির্বাচন কমিশন। তাহলে আমি যখন ভোটার তালিকায় নাম তুলেছি তখন তো নির্বাচন কমিশনের কাছে আমার ছবি থেকে শুরু করে আমার টোটাল যা যা একটা ভোটার তালিকায় নাম তুলতে গেলে যা যা কাগজপত্রের প্রয়োজন সবটাই কিন্তু আমি দিয়েছি। তাহলে দেওয়ার পরে সমস্তটাই পুঙ্খানুপুঙ্খানুভাবে এ দেখে বিচার করে তারপরে তো আমার তো নতুন ভোটার তালিকায় নাম উঠেছে। তাহলে আজকে আমি অবৈধ ভোটার কেন হলাম?
কি করে আমি অবৈধ ভোটার হলাম? তাহলে এইটা বাছার দায়িত্ব কার? কেন্দ্র মানে নির্বাচন কমিশনের। তাহলে আজকে নির্বাচন কমিশন চলছে কিভাবে? নির্বাচন কমিশন চলছে দুটো মানুষের অঙ্গুলি হেলনে, নরেন্দ্র মোদী আর অমিত শাহের। তার কারণ পশ্চিমবাংলা থেকে যেভাবে হোক একটা অরাজকতা তৈরি করতে হবে মানুষের মধ্যে, তৈরি করে রাজ্য সরকারের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু বাংলার মানুষ জানে এই যে আপনার এসআইআর করা বা ভোটার তালিকায় নাম তোলার এখতিয়ার, সেটা হচ্ছে একমাত্র নির্বাচন কমিশনেরই আছে, এটা মানুষ বুঝেছে। তাহলে আমাদের নেতৃত্ব বলছে বারবার যে কোনো বৈধ ভোটারকে এখান থেকে বাদ দেওয়া যাবে না। হতে পারে কিছু মানুষ আছে দেখালো মারা গেছে পাঁচ বছর আগে, তাহলে পাঁচ বছর আগে তার ভোটার তালিকার নামটা আজও রয়ে গেছে, তার দায়িত্ব তো সেই পরিবারের লোক না, আমি যেটা বলছিলাম বক্তব্যের মধ্যে দিয়ে, তার দায়কে তাই দায় হচ্ছে নির্বাচন কমিশনের। যেহেতু নির্বাচন কমিশনের ওইটা যাচাই করার দায়িত্ব, তার কারণ তার রেশন কার্ড ট্রান্সফার করার সময় রেশন কার্ড সারেন্ডার করতে হয়েছে, তারপরে তো তার মৃত তাহলে এটা পেয়েছে, মানে মৃত প্রমাণপত্রটা পেয়েছে, তাহলে কেন কাটেনি এই প্রশ্ন আমরা করতে পারি না। তাহলে সেটা আপনারা যদি বলেন অবৈধ, তাহলে এটা তো আমরা মেনে নিতে পারবো না। এই হচ্ছে বিষয়।